কে এই তানভীর? এই ব্যক্তির পূর্ণ নাম সালাহুদ্দিন তানভীর। চুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে ফাইনাল ইয়ারে পড়াশোনা ছেড়ে দেয়া দু হাজার এগারো ব্যাচের ছাত্র এই তানভীর। অকালে ছাত্রত্ব শেষ করে সে ঢাকার এলিফেন্ট রোডে বসবাস শুরু করে। তাকে চিনে, তার সাথে পড়াশোনা করেছে এমন সহপাঠীদের নিকট ধুরন্ধর এক চরিত্র এই তানভীর। দু হাজার ষোলো সালের দিকে বিশ পঁচিশ হাজার টাকার একটি চাকুরি দিয়ে এই ব্যক্তির চাকুরি জীবন শুরু হয়। এর কয়েক বছরের মধ্যেই বর্তমানে এই ব্যক্তি আঙুল ফুলে বটগাছ। দামি গাড়ি থেকে নিয়ে সাম্প্রতিক তিন হাজার লোককে ইফতার করানো সহ তার চারিদিকে কেবল অর্থের ফুলঝুরি। কিছুদিন আগে ফেস the পিপলে এক লাইভ সাক্ষাৎকারে কথা প্রসঙ্গে নিজেকে বিএনপির সুহৃদ হিসেবে উল্লেখ করে বলেছে, আমি বগুড়ার ছেলে, আমি খালেদা জিয়াকে ওন করি।
ওই সময় আমরা তো পাঁচ তারিখেই সাবেক প্রধানমন্ত্রী এবং যাকে আমরা ওন করি, আমার নিজের বাড়ি বগুড়া, আমি এখন বগুড়া থেকে বলতেছি, বগুড়া শহরের ভেতরে বসে থেকে বলতেছি, এবং সাবেক সম্মানিত প্রধানমন্ত্রী খালেদা জিয়া আসন থেকে বসে থেকে আমি বলতেছি কথা আপনাদের সাথে, আমি ওখান থেকে আর হয়েছি।
অথচ বছরখানেক আগেও এই ব্যক্তি নিয়মিত আওয়ামী লীগের ব্যানারে ফেসবুকে রাজনৈতিক প্রচারণা চালাত। এই ব্যক্তি এতটাই ধুরন্ধর যে কেউ যেন তার পূর্বের রাজনৈতিক পরিচয় জানতে না পারে, সেজন্য সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যতটা সম্ভব নিজের পুরাতন প্রায় সব পোস্ট রিমুভ করে দিয়েছে। এই ব্যক্তির ব্যাপারে সম্প্রতি ভয়াবহ সব দুর্নীতির অভিযোগ উত্থাপিত হয়েছে। পাঠ্যপুস্তক ছাপানোকে কেন্দ্র করে রাখাল রাহার সাথে মিলে প্রায় চারশত কোটি টাকা দুর্নীতির অভিযোগ উত্থাপিত হয়েছে এই তানভীরের ব্যাপারে। এরও কিছুদিন আগে বর্তমান এক সচিবের চুয়েট থেকে পাশ করা ছেলের মাধ্যমে ডিসি নিয়োগ এবং বদলি বাণিজ্যে সম্পৃক্ত থাকার অভিযোগ উঠেছে তার ব্যাপারে। তানভীরকে নিয়ে সবচেয়ে মজার ব্যাপার হল, সে নিজেকে জুলাই বিপ্লবের সমন্বয়ক দাবি করে, অথচ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পুরাতন পোস্ট ঘাঁটলে বোঝা যায় জুলাই বিপ্লবের আগে সে একজন অন্তপ্রাণ আওয়ামী ছিল। এর জলজ্যান্ত প্রমাণ ছিল তার সে সময়কার ফেসবুক পোস্টগুলোতে। এবার আসুন দেখা যাক ইজতেমার মাঠে হত্যাকাণ্ডে তানভীরের ভূমিকা প্রসঙ্গে। দু হাজার চব্বিশ সালের সতেরো ডিসেম্বর দিবাগত রাতে ইজতেমা ময়দানে হামলার উদ্দেশ্যে সাদপন্থীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে গাড়িযোগে রওনা দেয়। পথে কোনো গাড়ি আটক হলে সেই সব গাড়ি ছাড়িয়ে আনার জন্য সাদপন্থীদের বিভিন্ন হোয়াটসঅ্যাপ ও ফেসবুক গ্রুপে তানভীরের মোবাইল নম্বর শেয়ার করা হয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এই তানভীরের মোবাইল নম্বরই শেয়ার করা হয়। সেই রাতের মাস্টার প্ল্যান অনুযায়ী হামলা, ভাঙচুর ও হত্যাকাণ্ডে অংশগ্রহণকারী সাদপন্থীদের গাড়িগুলো যেন নির্বিঘ্নে ও সময়মতো ময়দানে পৌঁছাতে পারে তা নিশ্চিত করতে প্রশাসনের সাথে সমন্বয়ের দায়িত্ব দেয়া হয়েছিল এই তানভীরকে। প্রশ্ন হচ্ছে, সে রাতে হামলার মাস্টারমাইন্ডরা কোন নির্ভরতায় গাড়িগুলো সময় মতো ছাড়িয়ে আনার দায়িত্ব তানভীরকে প্রদান করে এবং তানভীর ঠিক কোন মাধ্যম ব্যবহার করে এই দায়িত্ব আঞ্জাম দেয়? উল্লেখ্য, সেই রাতে ইজতেমা মাঠে তিনজন তাবলীগের সাথীকে খুন করে সাদপন্থীরা। জুলাই বিপ্লবের সমন্বয়ক দাবিদার এই প্রতারক এক বা একাধিক প্রধান ছাত্র সমন্বয়কের ছত্রছায়ায় নবগঠিত রাজনৈতিক দল এনসিপির গুরুত্বপূর্ণ পদ অধিকার করে নেয়। অথচ এই তানভীর সেই হত্যা মামলার এজাহারভুক্ত আসামি। এনসিপি থেকে সম্প্রতি তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগকে কেন্দ্র করে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে। তবে অবাক করার বিষয় হল, সেই নোটিশে ইজতেমা ময়দানে সংগঠিত হত্যাকাণ্ডে তানভীরের সম্পৃক্ততা নিয়ে একটি প্রশ্ন উত্থাপন করা হয়নি।